পিঠে পছন্দ করে না এমন মানুষ খুব কম হয়, তার মধ্যে আমি একজন। কলকাতায় ঠান্ডা প্রায় শেষ, তাই আমি আম্মুকে বলে বসলাম পিঠে এবার খাওয়া হলো না। আম্মু কিন্তু, আমি বাড়ি ছিলাম না, চালের আটাটা একটু লবণ দিয়ে খুমির করে নিয়েছিলেন, এমনকি নারকেলের পুরটাও রেডি করে ফেলেছিলেন। আমি এসে দেখি সবই রেডি। ভাবলাম তাই একটু আমি ভিডিওটা করে ফেলি। যেমনই হলো ভিডিওটা কিন্তু করে ফেললাম। আজকে আমরা বানাবো দুধ পুলি আর ভাপা পুলি। মা তো এমনই হয় বলুন, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। আর প্রথমে বলে রাখি, আমার গলার অবস্থাটা কিন্তু খুব খারাপ। এখানে কয়েকটা পিঠেকে আমি জল গরম করে একটা ছাঁকনির সাহায্যে ভাপে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে কিন্তু ভাপা পিঠেটা রেডি হয়ে যাবে। এখানে দুধ পুলির জন্য দুধটাকে কিন্তু আমি এক কেজি দুধকে পাঁচশো করে নিয়েছি। খুব ভালোভাবে দুধটাকে ঘন করে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মিশিয়ে দিলে কিন্তু বেশ ঘনত্বটা বেড়ে যায়, আর গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটাও অনেকটা বেড়ে যায়। গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো যাতে কোনো লাম্পস না থাকে। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার কিন্তু একে একে সব পিঠেগুলোকে আমি দিয়ে দেবো। খুব ভালোভাবে দুধের সঙ্গে পিঠেটাকে ফুটিয়ে নেব, বেশ অনেকক্ষণ ধরে ফোটাবো। এবার ফ্লেমটাকে একবারে কমিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা নলেন গুড়। নলেন গুড় দিলে পিঠেতে তার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। শীতের সময় যদি নলেন গুড়ের পিঠে না খেলাম তো আর কি খেলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। দেখুন কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, সাদা থেকে একটা ব্রাউনিশ ভাব চলে আসবে। এই সময়টা আমার খুব ভালো লাগে যখন সাদা থেকে এই ব্রাউনিশ ভাবটাতে আসে। আর গোটা বাড়িময় যে গন্ধটা ছড়িয়েছে সেটার কথা আর কী বা বলবো। নলেন গুড়ের গন্ধে গোটা বাড়ি যেন মম করছে। দুধ পুলি দুধটা আপনারা চাইলে আরও ঘন করতে পারেন। আমি এবার বেশি ঘন করিনি, কারণ এই দুধটা আমাকে এমনিই খেতে খুব ভালো লাগে, সেই জন্য আর বেশি ঘন করিনি, পাতলা করে রেখে দিয়েছি। ব্যাস ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ দুধ পুলি আমাদের রেডি হয়ে গেছে। পিঠেটা আমার বেশ অনেকক্ষণ বাইরে রাখা ছিল, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাত্রে সার্ভ করে নিচ্ছি। ফ্রিজে রাখলেও ঠান্ডা ঠান্ডাও খেতে ভালো লাগে, আর গরম গরম তো মানে হালকা গরমে তো কোনো কথাই নেই পিঠের। আচ্ছা, আপনাদের কোন পিঠেটা বেশি পছন্দ, দুধ পুলি না ওই যে ভাপা পুলি? আমার দুটো পিঠেই ভালো লাগলে দুধ পুলিটা আমার ভীষণ পছন্দের, কারণ ওর যে দুধটা থাকে না, ওটা খেতে দারুণ লাগে। আপনাদের কি মত অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আপনার যদি আমাদের এই ছোট্টখাটো রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর খুব ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং একটা শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করে আরও কিছু রেসিপি আনার জন্য। তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। গলার অবস্থা ভীষণ খারাপ, তার মাঝে ভিডিওটা বানিয়েছি, তাই কেউ কিছু মনে করবেন না, সরি বলে নিচ্ছি আগে থেকেই।